দোল পূর্ণিমার দিনে আমাদের এলাকায় একটা বিশাল বড় শিমুল গাছ আছে, সেইখানে একটা সন্ন্যাসী পূজা হয়। আর আজকে আমি সেখানেই যাচ্ছি, আর আপনাদেরকেও দেখাবো সেখানে কিভাবে পূজা করা হয় আর সেই বড় শিমুল গাছের রহস্যটা কি। তাহলে দেখতে থাকুন, চোখ রাখুন আমার এই ভিডিওতে। সেই সন্ন্যাসী পুজোর স্থানটি আমাদের এলাকা থেকে প্রায় এক থেকে দেড় কিলোমিটার দূরে অবস্থিত, সেজন্য আমরা হাঁটে হাঁটেই যাচ্ছি। আর আমি তো যাচ্ছি, সাথে আমার সাথে আমার এলাকার কয়েকজন ছোট ভাই ব্রাদাররাও যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন সবাই একসাথে যাচ্ছি। আপনাদেরকে আমি দেখাবো যে আসলে সেই শিমুল গাছের রহস্যটা কি, আর ওখানে যে পুজোটা হয় ওখানে একটু অনেক মানে ভয়ানক ভয়ানক তথ্য আছে, আপনাদেরকে সেটা আমরা দিব আর কি। আর মাত্র কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব সেই সন্ন্যাসী পুজোর স্থানে, মানে বড় শিমুলের কাছে। আপনারা হয়তো শুনতে পাচ্ছেন ওখানে কীর্তন বাজনা শুরু হয়ে গেছে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই যে যাচ্ছি আমরা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আবিরের দোকান, আবিরের দোকান, এখানে বিভিন্ন কালারের আবির দেওয়া যাচ্ছে। কতগুলো বিক্রি হলো? হ্যাঁ, দুইশো বিক্রি হয়েছে না, ঠিক আছে, বিক্রি করেন। এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে পুজোর বিভিন্ন কার্যক্রম শুরু হয়ে গেছে। পুজোর প্রসাদ, এদিকে কীর্তন। এই পুজোটি প্রতি বছর দোল পূর্ণিমার দিনেই করা হয়, আর এই পুজোটির নাম হচ্ছে সন্ন্যাসী পুজো। এই পুজো শেষে সবাই আবির নিয়ে খেলবে, মানে হোলি খেলা যেটাকে বলা হয়, এটার জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে আর ওই আবিরের দোকান থেকে আবির কিনছে। এই পুজোর স্থানে একটা প্রাচীন শিমুল গাছ আছে, যেই শিমুল গাছের একটা রহস্য আছে, যেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে এই যে শিমুল গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাই সেই শিমুল গাছ। যদিও ক্যামেরায় ছোট দেখাচ্ছে, কিন্তু বাস্তবে অনেক বিশাল বড় একটা গাছ। এই গাছটিতে বিভিন্ন ধরনের পাখি এসে বাস করে, বাচ্চা দেয়, আবার বাচ্চা বড় হওয়ার পর কোথাও চলে যায়। এই যে মূর্তিটা দেখতে পাচ্ছেন, এই মূর্তিটা হচ্ছে সন্ন্যাসীর মূর্তি। মূলত এই শিমুল গাছটি এই সন্ন্যাসীর। শিমুল গাছটির এই যে মোটা দাগটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এমনি এমনি দাগ নয়, এইটা হচ্ছে শিমুল গাছের কাটা দাগ। শুনলে অবাক হবেন, এই যে কাটা দাগগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ব্রিটিশ আমলের।
বিক্রি, হ্যাঁ বিক্রি করে দিল।
এই গাছটা কি হয়েছিল, তারপর কি হয়েছে?
তখন মিষ্টি লাগাই দিল কাটে তারে, হ্যাঁ মিষ্টি কাটে হয়নি, রক্ত দিল, রক্ত রক্ত দিল,
হুম, তারপর কি হয়েছে? এই গাছটা থেকে রক্ত বেরিয়েছিল। এখন ওই মিস্ত্রি কি অবস্থা?
মিস্ত্রি মরে গেছে।
উনি বলছেন ব্রিটিশ আমলে এই গাছটি বিক্রি করে দেওয়া হয় এবং বিক্রি করার পর মিস্ত্রি এসে গাছটি কাটা শুরু করেন। তারপরে এই গাছের কাটা দাগ যতদূর পর্যন্ত দেখতে পাচ্ছেন ততদূর পর্যন্ত কাটার পরে শোনা যায় সেখান থেকে নাকি মানুষের রক্তের মতো নাকি লাল রক্ত ঝরেছিল। সেটা দেখে মিস্ত্রি অসুস্থ হয়ে পড়েন এবং গাছ কাটা বাদ দিয়ে দেন এবং শোনা যায় সেই গাছ কাটা মিস্ত্রি অসুস্থ হওয়ার পর সেই দিনই মৃত্যুবরণ করেন। এই কথাগুলো যে বৃদ্ধ মানুষটির কাছ থেকে শুনছেন সেই বৃদ্ধ মানুষটিও শুনেছেন ওনার দাদার কাছ থেকে। বাংলাদেশ হওয়ার পর এই জায়গাটিতে অলৌকিক কিছু দেখতে পান বলে জানান এই বৃদ্ধটি। শোনা যায় এখানে এসে সন্ন্যাসী ঠাকুরের কাছে যদি কেউ মনের আশা পূরণের প্রার্থনা করেন তবে বেশিরভাগ মানুষেরই মনের আশা পূরণ হয়েছে বলে জানা যায়। এই শিমুল গাছের মূল যতদূর পর্যন্ত ছড়িয়ে আছে সেই জায়গা জুড়ে যে মাটি, সে মাটি বাদামি কালারের আর কঙ্কালের মতো দেখতে আর পাথরের মতো শক্ত। এই শিমুল গাছের আশেপাশে যেই মাটিটা আছে সেই মাটিটা একেবারে ব্রাউন কালারের মাটি, আর এই মাটিটা এতই শক্ত, আমি আপনাদেরকে একটু লক্ষ্য করে দেখাই, একদম কঙ্কালের মতো শক্ত। এই যে দেখুন, পাথরের মতো একদম শক্ত মাটি। আরো অনেক গাছে আশেপাশে এখানে। এই যে যে কঙ্কালের মতো মাটি। এখানে দোল পূর্ণিমার দিনে সন্ন্যাসী ঠাকুরের পুজো করার পর সবাই হোলি খেলে, আবির দিয়ে রং মাখামাখি করে। অবশেষে হোলি খেলা শেষে আমি চলে যাচ্ছি আমার বাড়িতে। এসেছিলাম এই রাস্তা দিয়ে, আজ এখন যাচ্ছি এই পাশ দিয়ে। এই পাশ দিয়ে আমাদের এই যে ওই যে দেখা যাচ্ছে, ওই যে ওই গ্রামটা হচ্ছে আমাদের। শেষমেশ ভালোই কাটলাম আজকের হোলির দিনটি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমি তো পুরো আবিরে ভর্তি আমার মুখ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।